তোমাকে মনে পড়লে কোকিলের গান মনে পড়ে, না ঘুমানো রাতের গল্পটা মনে পড়ে, তোমার হাত ধরার সন্ধ্যাটা মনে পড়ে। নীল সীমানায় একদিন হারিয়ে গিয়েছিলাম দুজনে, তোমার হাত ধরে রবিবারের জার্নালিজম ক্লাস, ভিড় ট্রেনের চার দেয়ালে তোমার হাসি কিংবা চিড়িয়াখানার নীরবতা। তোমাকে মনে পড়লে বৃষ্টি ভেজা রাতের কথা মনে পড়ে, মনে পড়ে তোমাকে জাপটে ধরে কিস করা, মনে পড়ে নদীর বুকে শেষ নৌকাটার অপেক্ষা, মনে পড়ে মিলিয়ে যাওয়া কবিতাটাও, ঠিক যেমন তুমি মিলিয়ে গিয়েছিলে।